নমস্কার বন্ধুরা, welcome back to my channel regular short. তো আজকে আমি তোমাদের ত্রিপুরা থেকে নদ নদী বিষয়ক কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ, দেখতে পেরেই বুঝে গেছো। তো যে কোশ্চেন্সগুলো বিগত ভাইভা টেস্টে এসেছে সেগুলি নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা সবাই উপকৃত হবে। তো আজকের প্রথম প্রশ্ন, ত্রিপুরাতে প্রধান কয়টি নদী দেখা যায়? তো ত্রিপুরাতে তো অনেকগুলি নদী আছে, কিন্তু যেগুলি প্রধান সেই নদীগুলির সংখ্যা হলো এগারোটি। তো এই কোশ্চেনটা অনেক ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেছে। দ্বিতীয় নম্বর কোশ্চেন, ত্রিপুরার সবচেয়ে ছোট নদীর নাম কি? মুহুরী। ত্রিপুরার সবচেয়ে ছোট নদী মুহুরী। খুব ভালোভাবে দেখে যাবে এগুলি। তো আমি ছোট ছোট কোশ্চেন্স যদি তোমাদেরকে জিজ্ঞেস করে যে হাওড়া কি কোন বাহিনীর নদী, তো তোমরা যাতে আনসার করতে পারো সে বিষয়কে মাথায় রেখে আমি কয়েকটা পশ্চিমবাহী, উত্তরবাহী এবং দক্ষিণবাহী নদীর উল্লেখ এখানে করে দিয়েছি। তো ত্রিপুরার পশ্চিমবাহী নদী কোনগুলি যদি জিজ্ঞাসা করে তোমাদেরকে, হাওড়া, গোমতী, মুহুরী, বিজয় নদী, এগুলিকে ঘুরিয়েও জিজ্ঞাসা করতে পারে। চতুর্থ নম্বর কোশ্চেন, ত্রিপুরার উত্তরমুখী নদী কোনগুলি? তো খোয়াই, দিও, জুড়ি, ধলাই, মনু, এগুলি হলো উত্তরবাহী নদী। তো ত্রিপুরাতে দক্ষিণমুখী নদী কয়টি আছে? তো ত্রিপুরাতে দক্ষিণমুখী নদী হলো একটি, আর যে দক্ষিণমুখী নদী সে নদীর নাম হলো ফেনী নদী। তো ত্রিপুরার দীর্ঘতম নদীর নাম হলো মনু নদী, আর ত্রিপুরার বৃহত্তম নদী হলো গোমতী নদী। নয় নম্বর প্রশ্ন, ত্রিপুরার রাজধানী আগরতলা কোন নদীর তীরে অবস্থিত? অবশ্যই এটা অনেক ক্যান্ডিডেটকে জিজ্ঞাসা করেছে। হাওড়া নদীর তীরে অবস্থিত। দশ নম্বর প্রশ্ন, ত্রিপুরার দীর্ঘতম নদী তথা মনু নদীর দৈর্ঘ্য কত? তো একশো সাতষট্টি কিমি। তো আশা করি তোমাদের এই সবগুলি কোশ্চেন্স দেখে গেলে তোমাদের নদী সম্পর্কে মোটামুটি আইডিয়া থাকবে, এত ভিতর থেকে জিজ্ঞাসা করবে না। তো সবাইকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আবারও সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।